State level cultural মানবতার কবি কাজী নজরুল ইসলামের যে আবক্ষ, সবাই একে একে পুষ্পাঞ্জলি নিবেদন করছি। পি কে চক্রবর্তী মহোদয় একে একে মানুষ।
যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান, যেখানে মিশেছে হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান, গাহে সাম্যের গান। কে তুমি? পার্সি, জৈন, ইহুদি, সাঁওতাল, ভিল, গারো, কনফুসিয়াস, চার্বাক চেলা? বলে যাও, বলো আরো। বন্ধু, যা খুশি হও, পেটে পিঠে কাঁধে মগজে যা খুশি পুঁথিও কেতাব। কোরআন, পুরাণ, বেদ, বেদান্ত, বেদ ত্রিপিটক, জেন্দাবেস্তা গ্রন্থ সাহেব, পড়ে যাও যত সব। কিন্তু কেন এ পণ্ডশ্রম? মগজে হানিছ শূল, দোকানে কেন এ দর কষাকষি? পথে ফোটে তাজা ফুল। তোমাতে রয়েছে সকল কেতাব, সকল কালের জ্ঞান, সকল শাস্ত্র খুঁজে পাবে সখা, খুলে দেখো নিজ প্রাণ।
চেয়ারম্যান উপস্থিত রয়েছেন মাননীয় বিশ্বজিৎ সিং, ভারপ্রাপ্ত পশ্চিম জেলার সভাধিপতি, উপস্থিত রয়েছেন মাননীয় সুকুমার সাহা, এএমসি কর্পোরেটর, উপস্থিত রয়েছেন মাননীয় হিমানি দেববর্মা, এএমসি কর্পোরেটর, উপস্থিত রয়েছেন অন্যান্য গুণীজনেরা এবং সঙ্গীত প্রেমী যারা রয়েছেন, আজকের এই শুভ সকালের এই সুন্দর অনুষ্ঠানে যারা অংশগ্রহণ করবেন এবং শ্রোতা যারা উপস্থিত হয়েছেন, সকলকে শুভেচ্ছা জানিয়ে এক দুটো কথা বলেই শেষ করবো, যেহেতু এখানে একটা সাংস্কৃতিক অনুষ্ঠানও হবে আর খুব সংক্ষিপ্ত অনুষ্ঠান, তাই কথা খুব লম্বা না বাড়িয়ে আমি এক দুটো কথা বলেই শেষ করব। কাজী নজরুল ইসলামের প্রত্যেকটা লেখা বা প্রত্যেকটা উদ্দেশ্য ছিল একটা হলো যে আমাদের ভারতকে ব্রিটিশদের হাত থেকে মুক্ত করা এবং আমাদের মানবতার কবি বলে উনি বিখ্যাত ছিলেন মানুষের জন্য, সমাজের জন্য, এবং তিনি মূল্যবোধের জন্য লিখেছেন। কিন্তু আজকে যারা এখানে আমরা সঙ্গীত প্রেমী যারা আছি বা সাহিত্য প্রেমী, সঙ্গীত প্রেমী যারা এখানে উপস্থিত আছি, আজকে হয়তো ব্রিটিশ নেই বা ব্রিটিশের মতো শোষণ নেই বা সেই দারিদ্রতা হয়তো তখনকার সময় তিনি দারিদ্রতা নিয়ে যে লিখেছেন সেটার হয়তো প্রয়োজনীয়তা নেই, কিন্তু আজকের সমাজেও এই ধরনের বিভিন্ন ইস্যুগুলো রয়েছে যেগুলোকে আমাদের ভাবতে হবে। এখানে যারা সঙ্গীত এবং সাহিত্য নিয়ে কথা বলেন বা যারা তাকে ভালোবাসেন, আপনাদের উদ্দেশ্যে এক দুটা কথা না বললেই না হয়। আজকের দিনে দাঁড়িয়ে আমি social welfare, social education দপ্তরের মন্ত্রী হিসাবে আপনাদেরকে বলতে আমি একবারও লজ্জাবোধ করব না। আমাদের রাজ্যটা ভারতবর্ষের এতগুলো রাজ্যের মধ্যে আমরা খুব অগ্রণী ভূমিকায় রয়েছি child marriage, child প্রেগন্যান্সিতে। তো কেন এগুলো তো সেদিনের হয়তো দারিদ্রতা বা ব্রিটিশের শাসনের যে আমাদের একটা বাঁধন ছিল তার থেকে কম নয়। আজকে আমাদের রাজ্য তৃতীয় চতুর্থ স্থানে চাইল্ড ম্যারেজ এবং চাইল্ড প্রেগন্যান্সিতে। আজও আমাদের এখানে অর্ধেক, অর্থাৎ যতগুলো প্রেগন্যান্সি হয় তার মধ্যে 13-14 বছর, 15 বছর বালিকারা। এটার যে কুপ্রথা, এটার যে পরবর্তী যে সমস্যাগুলো, যেহেতু আমি এই দপ্তরটা চালাই, আমি জানি আমাদের এখানে 60-70 হাজার ছেলে মেয়ে দিব্যাঙ্গ, যারা অর্থাৎ 100টা বাচ্চার মধ্যে দুটো দিব্যাঙ্গ বাচ্চা বা বিভিন্ন সমস্যা নিয়ে তার জন্ম হচ্ছে। এগুলো নিয়ে চর্চার বিষয় নয়, এগুলো থেকে আমাদের সমাজকে বার করতে হবে না? আজ আমাদের বিভিন্ন অনাথ আশ্রমগুলো, যেগুলো হোমগুলো চলে আমাদের রাজ্যে, এই গত পরশু দিনও একটা হোমে গিয়েছি, এর আগের দিনও হোমে গিয়েছি, অসংখ্য অগণিত বাচ্চা। আমরা আমাদের বাড়িতে পশু প্রেম তো দেখাচ্ছি, সবাই পশু পালনের জন্য খুব আগ্রহী, কিন্তু মানুষের বাচ্চা আমরা একজন যদি অ্যাডপ্ট করতে না পারি, আমরা যদি একটা বাচ্চাকে তার পাশে না দাঁড়াতে পারি, এই অসহায় বাচ্চাগুলো কতদিন সরকার কতগুলো বাচ্চাকে হোমে রাখবে? আমাদের রাজ্যে 40টা হোম চলে, যেখানে এই ধরনের বাচ্চারা যারা সিঙ্গেল মাদার বা যাদের মা বাবা নেই, যে বাচ্চাগুলো হোমে থাকে, অথচ আমাদের রাজ্যের মানুষ এগিয়ে আসে না যে সেই বাচ্চাগুলোকে কেউ অ্যাডপ্ট করবে, তার পাশে দাঁড়াবে, তাকে লালন পালন করবে। এই ধরনের অসংখ্য অগণিত সমস্যা আজকের দিনেও রয়েছে। হয়তো সমস্যার আগের যে স্বরূপটা ছিল সেটা বদলেছে, আগে সেটা আলাদা স্বরূপ ছিল, আজকে আলাদা। আজকে আমরা দেখেছি দেশের ভিতরে থেকে, তখন হয়তো ব্রিটিশরা আমাদের উপরে অত্যাচার করেছে, আজ দেশের ভিতরে থেকে, দেশের ভিতরে থেকে বিভিন্ন আতঙ্কবাদী গোষ্ঠী যারা দেখেছেন আপনারা কাশ্মীরে যেভাবে মায়েদেরকে তাদেরকে ধর্ম জিজ্ঞাসা করে, বোনদের তার ধর্ম জিজ্ঞাসা করে যে গুলি চালিয়েছে, তারা কিন্তু কাশ্মীর যারা ছাড়িয়েছিল তাদেরকে কিন্তু পাকিস্তান থেকে মদত দিয়েছে, কিন্তু লোকগুলো কারা, লোকগুলো কোথাকার? আজ আমাদের সেগুলো ভাবতে হবে, আমাদের ছেলেমেয়েদের মধ্যে দেশাত্মবোধটাও জাগিয়ে তুলতে হবে। যাই হোক, শুভ সকাল আপনাদের সবাইকে, এবং সুন্দর একটা অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানিয়েছেন। আমি আপনাদের সামনে সকালবেলা দু চারটা কথা বলতে পেরেছি, ভালো লাগছে। দেখবেন আমরা এই তো 5 জুন চলে এসেছি, সামনেই এক সপ্তাহ পরেই আমরা আবার বৃক্ষরোপণ অনুষ্ঠান শুরু করব। আমরা আমাদের কাজগুলোকে হৃদয় থেকে, মন থেকে করতে হবে। এই গাছ লাগানোর অনুষ্ঠানটা আমি প্রত্যেক বছর যেখানে যাই সেখানেই বলি যে এটা আজ থেকে নয়, আজ থেকে প্রায় 50-52 বছর আগে রাষ্ট্রসংঘের সিদ্ধান্ত নেয় গাছ লাগাতে হবে। কিন্তু এই যে গাছ লাগাই প্রতি বছর অনুষ্ঠানে যে গাছ লাগানোর অনুষ্ঠানটা হয়,